একটাই জান্নাতের রাস্তা, সেই জান্নাতের রাস্তাটাই সিরাতে মুস্তাকিম, সরল রাস্তা, সরল পথ। উদাহরণ না দিলে বুঝে আসে না তো, উদাহরণ দেওয়া লাগে। আমরা যে চাইছি আল্লাহর কাছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল পথ, সরল পথ দেখাও। সরল পথটা হলো মধ্যপথ, এটা মধ্যপন্থা, মধ্যর রাস্তা, যেটা মাঝের রাস্তা। মাঝের রাস্তার বাইরে আরও রাস্তা আছে, কিছুগুলো হইল মানে বাড়াবাড়ির জরিয়তে রাস্তা সৃষ্টি হয়েছে, কিছুগুলা ছাড়াছাড়ির কারণে রাস্তা সৃষ্টি হয়েছে। বাড়াবাড়ি ছাড়াছাড়ির যত রাস্তা আছে সমস্ত রাস্তা জাহান্নামে যাবে। কীরকম? যেমন উদাহরণস্বরূপ আমরা নবীদেরকে মানি, বিশ্বাস করি, শ্রদ্ধা করি। নবীরা আল্লাহর বিশিষ্ট বান্দা, আল্লাহর নির্বাচিত বান্দা, আল্লাহর মনোনীত বান্দা। নবীদের প্রতি আল্লাহ তাআলা ওহী নাজেল করেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসেন। নবীদের প্রতি আল্লাহ পাক ইহ পরকালের মঙ্গলের বিষয় নবীদেরকে জানান। আর নবীরা আল্লাহ প্রদত্ত জ্ঞান পেয়ে মানব জাতিকে রাস্তা দেখান। কীরকম শ্রদ্ধা করি আমরা নবীকে? খুব শ্রদ্ধা করি, এত শ্রদ্ধা করি যে বিশ্বের বুকে একজন নবীর তুলনা কোনো একজন অনবী করতে পারে না। সে যত বড় হোক, যত জ্ঞানী, যত বুজুর্গ, যত বড় সাধক, যত বড় গবেষক হোক, কোনো একজন নবীকে আমরা অন্য কোনো নবী, কোনো একজন ব্যক্তিকে, মানুষকে যারা নবী না, এইরকম মহামানবকে নবীর সাথে তুলনা করা আমরা বরদাস্ত করি না, সহ্য করি না। এটা হলো আমাদের শ্রদ্ধা। এখন আমাদের ছাড়া আরও কিছু জাতি আছে পৃথিবীতে, তারা নবীদেরকে কীরকমভাবে মানে। ইহুদিরা নবীদেরকে মানে, খ্রিস্টানরাও নবীদেরকে মানে। মনে রাখবেন, ইহুদি, খ্রিস্টান, ইসলাম, এই তিনটাই হলো আসমানি ধর্ম। এই তিনটাই আসমানি ধর্ম। আর এই তিনটাই ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের শাখা। তিনটাই মানে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম এগুলা। মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেন শিখান আমাদেরকে ইব্রাহিমী ধর্ম এটা। হযরত ঈসা আলাইহিস সালাম যা বলছেন ইব্রাহিমী ধর্মের অনুসরণ কইরা। হযরত মুসা আলাইহিস সালামও ইব্রাহিমী ধর্মের অনুসরণ। কাজে এই তিনটা যেটা গ্রুপ আছে, এই তিনটা গ্রুপ কিন্তু আসমানি ধর্ম পালন করে। তিনটা গ্রুপ নবীদেরকে মানে, পরকাল মানে, নবী মানে, বেহেশত মানে, দুজক মানে। যেমন আমরা মুসলমানেরা মানি এর এজ it is আমাদের মুসলমানের মতো সব কিছুই ইহুদিরাও মানে, খ্রিস্টানরাও মানে। এই তিনটাই, এই তিনটা ধর্মের কিতাব হয়েছে আসমানি কিতাব, আসমানি কিতাব। কাজে আমাদের মধ্যে ঈসা আলাইহিস ইহুদি আর খ্রিস্টানদের মধ্যে কি পার্থক্য? পার্থক্য কি? আমাদের আকীদা বিশ্বাস, আমাদের ধ্যান ধারণা, ইহুদি খ্রিস্টানদের ধ্যান ধারণাটা একই, হুবহু এক। কিন্তু পার্থক্য হইছে সিরাতে মুস্তাকিমের, সিরাতে মুস্তাকিম। যেমন ইহুদিরা আল্লাহর নবীদেরকে মানছে, মানে, কিন্তু মানার পরেও কোনো কোনো ক্ষেত্রে যাইয়া তারা কোনো কোনো নবীকে তারা হত্যা করছে। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করছে, এরকম অনেক নবীদেরকে ওরা হত্যা করছে নবীদের বিরুদ্ধে যাইয়া। আর খ্রিস্টানরা করছে কি, আমরা হযরত ঈসা আলাইহিস সালামকে যেমন শ্রদ্ধা করি, খ্রিস্টানরাও হযরত ঈসা আলাইহিস সালামকে শ্রদ্ধা করে। আমাদের শ্রদ্ধা আর ওদের শ্রদ্ধার মধ্যে ব্যবধান কি? আমরা বলি যে ঈসা আলাইহিস সালাম একজন বড় মাপের নবী, বিশিষ্ট নবী, একটা মানে বড় শ্রেণীর, উচ্চ শ্রেণীর একজন নবী, আল্লাহর পবিত্র বান্দা, আল্লাহর নির্বাচিত মনোনীত বান্দা। ঈসা আলাইহিস সালাম ধর্ম ইসলামের বা আমাদের এই এলাহি ধর্ম যেটা ইসলাম ধর্ম, আল্লাহ দেওয়া ধর্ম, আল্লাহ দেওয়া শরীয়ত, আল্লাহ দেওয়া দিনের একটা বড় নবী ছিলেন। আর ওনার মা হজরত মরিয়ম একদম পবিত্র, সতী, পবিত্র, আল্লাহ ভক্ত একজন নারী ছিলেন, একদম নিষ্কলুষ, নিষ্দাগ, নিদাগ, নিষ্কলুষ, পবিত্র একজন মহিলা ছিলেন, আর জান্নাতি মহিলা। এরকম মহিলা যারা দুনিয়ার থাকা অবস্থায় জান্নাতের শুভ সংবাদ পাইছেন, তাদের মধ্যে একজন হজরত মরিয়ম। এত মানে আল্লাহ প্রিয় একজন বান্দি, আল্লাহ প্রিয় একজন মহিলা, এটা আমরা বলি। কিন্তু খ্রিস্টানরা একটু বাড়াবাড়ি করে, বাড়াবাড়ি করাতে ওরা এই যে সিরাতে মুস্তাকিম হারাইয়ে ফেলাই দিল। কীরকম বাড়াবাড়ি করলো? ওরা বলে যে ঈসা আলাইহিস সালাম বহুত ভালো, বহুত ভালো, বহুত বড়, বহুত আল্লাহর প্রিয়, প্রিয় হইতে হইতে আল্লাহর পোলা হয়ে গেল গা, আল্লাহর বেটা। হযরত ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র হিসাবে বিশ্বাস করে, আল্লাহর বেটা, আল্লাহর পুত্র। এই পুত্র বিশ্বাস কইরা হযরত ঈসা আলাইহিস সালামের মান বাড়াবার জন্যে, হযরত ঈসা আলাইহিস সালামের মর্যাদা দান করার জন্যে, সম্মান দান করার জন্যে ওরা সিরাতে মুস্তাকিমের থেকে নাইমা যায় হেরা গুমরাহির রাস্তায় গেল গা। কাজেই দিন ইসলামটার মধ্যে বাড়াবাড়ি করলেও মানুষ গুমরা হয়, আর কিছু কাটছাট মানে সংকোচন করলেও মানুষ গুমরা হয়।
সংকোচন। তার মানে সিরাতে মুস্তাকিম আকারে সোজা একটা রাস্তা। এটার উদাহরণ দিচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যে পুল সিরাতটা পার হমু কিয়ামতের দিন, আমাদেরকে যখন আল্লাহ পাক জান্নাতে দিবেন, সমস্ত জান্নাতীরা দুজকের উপর দিয়া পার হয়ে যান লাগবো। রাস্তাটা কিন্তু দুজকের উপর দিয়া। আমরা যে জান্নাতে যাব, আমাদের জান্নাতের রাস্তাটা দুজকের উপর দিয়া। পুল আছে, মানে ওভার ব্রিজ একটা আছে, সেই ব্রিজ দুজকের উপর দিয়া, জাহান্নামের উপর দিয়া ওভার ব্রিজ বানিয়ে রাখছে। সেই ওভার ব্রিজ দিয়ে আমাদের পার হইয়া যান লাগবো। তো ওভার ব্রিজ দিয়ে যখন আমরা যাবো, সেই ওভার ব্রিজটা কীরকম? সেইটা হয়েছে আমাদের মাথার চুলের চাইয়াও মিহি। এই ওভার ব্রিজটা চুলের চাইয়াও মিহি, আর হীরার চাইয়াও ধার, আর ধরবার কোনো রাস্তা কিছু নাই কে, ওইটার উপর দিয়ে পার হইয়া যান লাগবো। আগে আমরা ছোটোবেলায় দেখছি এই যে এগুলা জায়গা দিয়া কদম করি টদম করি ঝাড়াবাড়ি এগুলা জায়গা দিয়া এক বাঁশের পুল দেখ হয়েছে দেখছি। আমরা তো এগুলা পুল বেড়াই না মানুষ না, আমরা একটুকা মানে অল্প টান জায়গার মানুষ। এইলা পুল আই এহের দেখছি কি বকিরা পার হয় এগুলা জায়গায়। আমরা কোনো সময় ঝাড়াবাড়ি গেতাম, কদম করে যাইতাম আমরা, এই এক বাঁশের পুল, এই এক বাঁশের পুল দিয়া আমাকে তো খুব কষ্ট হইতো, আমরা ধৈর্য ধৈর্য কোনো রকম কোনো রকম পার হইতাম। আর এই জায়গার মানুষ ওরা দেখছি যে কান্দে কান্দে সাইকেল নিয়ে তাও পার হইয়া যাইতেছে। তাহলে এই যে এক বাঁশের ফুল, আর এটা হলো এক চুলের ফুল, এক চুল, এক চুলের ফুলের ডাইনে বাই যদি একটুকে হরানড়া করে পাও, তাহলে কোথায় যাবে? জাহান্নামে যান লাগবো, জাহান্নামে। এই যে যে সোজা যে ফুলটা, এই সিরাতে মুস্তাকিম, এইটা হলো সিরাতে মুস্তাকিম। এখানে যদি বান্দা সিরাতে মুস্তাকিমের মধ্যে থাকতে পারে, তাহলে কিয়ামতের দিন ওই পুল সিরাত পার হবার পারবে। আর এখানে যদি এদিক সেদিক করে, তাহলে ওই পুল সিরাত পার হইতে পারবে না। নবীদেরকে নবীদের অবমাননা কইরা, নবীদেরকে জিনার তহমত দিয়া, নবীদেরকে নানান রকমের অপবাদ দিয়া নবীদেরকে হত্যা করছে ইহুদিরা। আর খ্রিস্টানরা নবীদেরকে শ্রদ্ধা করতে করতে নবীদেরকে আল্লাহর পুত্র বানিয়ে হেলাই দিছে। এই দুইটা হলো সিরাতে মুস্তাকিমের বাইরে। আর আমাদের রাস্তা হলো সিরাতে মুস্তাকিম, মধ্যম রাস্তা। মধ্যের রাস্তা কি? কোনো নবী খোদাও না, খোদার পুত্রও না। নবীরা মানুষ, আদম সন্তান, আদমেরই পুত্র, আদম সন্তান একজন। তবে তারা আমাদের মতো মানুষ না, তারা মানুষ হইয়াও কিন্তু এরকম মহামানব, এরকম মহামানব যে যারা স্বয়ং আল্লাহ মনোনীত, আল্লাহর নির্বাচিত, আল্লাহর পছন্দনীয় বান্দা, তাদের অনুকরণ ছাড়া, তাদের তুষ্টি ছাড়া বেহেশতে কোনো বান্দা যাইতে পারবে না।
সমকালীন যে যুগে যে নবী ছিলেন সেই যুগে সেই নবীর রাস্তা ছাড়া কোনো দ্বিতীয় রাস্তা জান্নাতের রাস্তা ছিল না। হযরত মুসা আলাইহিস সালামের যুগে একটাই রাস্তা ছিল জান্নাতের রাস্তা, সেটা ছিল হযরত মুসা আলাইহিস সালামের অনুকরণ। ঈসা আলাইহিস সালামের যুগে একটাই রাস্তা ছিল, সেটা হযরত ঈসা আলাইহিস সালামের অনুকরণ করা। আর আখেরি জামানা একটাই রাস্তা, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। কাজেই প্রত্যেক নবী হইছেন পূর্ণাঙ্গ একজন মানব, আল্লাহর মনোনীত বান্দা, আর সমকালীন যুগে তার রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। তিনি উম্মতের জন্য পারফেক্ট এবং চূড়ান্ত আদর্শ ছিলেন। প্রত্যেক নবী তার উম্মতের জন্য চূড়ান্ত আদর্শ, এইটা আমরা বিশ্বাস করি। আর নবীদের শ্রদ্ধা আমরা দেই যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পর সর্বশ্রেষ্ঠ সত্তা, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তা, তার উপর দিয়ে আর কোনো কিছু নাই, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে নাই, কোনো ফেরেশতাও নাই। আমরা তাহলে এই যে মানে বাড়াবাড়িও করা যাবে না, কিছু ছাড়াও যাবে না। বাড়াবাড়ি আর ছাড়াছাড়ির দ্বারায় বান্দা বিভ্রান্ত হইয়া যায়। একটা উদাহরণ দিলাম বুঝবার জন্যে, নবীকে মাইনা জাহান্নামি হয়ে গেল গা, নবীর শ্রদ্ধা কইরা জাহান্নামি হইল। কারণ এটারে কে বলা হয় গুলু, মানে অতিরঞ্জন করা, অতিরিক্ত করা, বাড়াবাড়ি করা। দিনের মধ্যে বাড়াবাড়ি করলেও মানুষ জাহান্নামে যাবে। দিন যেভাবে আল্লাহ রাসূল দিছেন ঠিক সেইভাবে রাখতে হবে, চুল পরিমাণ মানে এদিক সেদিক করা যাবে না। আর একটা উদাহরণ দিলে আর একটু সাফ হবে জিনিসটা। যেমন আর একটা জিনিস আছে, আমি একটা কিতাবও লিখছি, কিতাবটা হইল ইসলামী ইসলামের বুনিয়াদি আকাইদ, আমাদের আকিদাটা কী ধরনের থাকা লাগে এই বিষয়। তা আমার এই কিতাবটা পড়ে একটা জায়গায় থেকে একটা ছেলে আমাকে ফোন করলো, ফোন করলো যে হুজুর আমরা মসজিদের যে ইমাম সাহেব রাখছি সেই ইমাম সাহেবের পিছনে বোধহয় আমাদের নামাজ হবে না, নামাজ হবে না। আমার কয়েকটা কিতাব বাইরেছে, একটা কিতাব হলে ইমাম মুক্তাদির দায়িত্ব, ইমাম মুক্তাদির দায়িত্ব ও কর্তব্য কিতাবের নাম। এই কিতাবটা যদি মুক্তাদি পড়ে তাহলে ইমামের বিপদ, মুক্তাদি যদি পড়ে হালাই দেয় আগে। এই জন্য আমি কই যে ইমামরা আগে পড়ো কিতাবটা তাড়াতাড়ি, ইমামরা আগে পড়ো যাতে বিপদ না আসে, মুক্তাদিরে পড়লে বিপদ এসে যাবো গা। এটা মুখ ইমামদের আগে পড়া দরকার। তো এই কিতাব তো না, অন্য কিতাব মানে আকাইদ, ইসলামের বুনিয়াদি আকাইদ, এই কিতাবটা আমি ছাড়ছি। তো একটা ছেলে পড়ছে, পড়া হেরা আমারে কয় যে হুজুর আমাদের মসজিদের ইমামের পাশে বোধহয় আমাদের নামাজ হয় না।
ওনার পাশে নামাজ পড়লে বোধহয় জাহান্নামে যান রাখবো। বলে কি হয়েছে, কেন নিগে? কয় যে উনি দোয়া করতে সময় কয় যে আল্লাহ তুমি যা করো তাই হয়, তুমি যা করো না তা তো হয় না। এখন আমরা যা করি তোমারই হুকুমে করি, তোমারই ইশারায় তোমারই হুকুমে তুমি আমাদেরকে চালাও, আমরা পুতুলের মতো, তুমি যেমনে চালাও তেমনে চলি আমরা। পুতুলের কি দোষ? পুতুলকে যেমনে নাচায় তেমনে নাচে পুতুল, আমরা তো পুতুল, তুমি আমাদেরকে নাচাইতেছ, যেভাবে চালাইতেছ সেইভাবে আমরা চলি। আল্লাহ যদি পাপ করছি তাও তুমি কি করাইছ, যদি নেকি করছি তাও তুমি করাইছ, এখন তুমি মাপ দেন রাখবো আমাদেরকে, তুমি মাপ না দিলে আমাদের কোনো গতি নাই, আমাদেরকে মাপ দেন রাখবো আল্লাহ, তুমি মাপ করো, আমাদেরকে ক্ষমা করো। এইভাবে যে দোয়া করে, বললাম যে বাজলো কোন জায়গায় তোমার এইটা? কয় যে আমি আপনার কিতাব পড়ে দেখলাম বাইজা পড়ছি, বুনিয়াদি আকাইদের মধ্যে একটা, ওর মধ্যে যে যে সমস্ত পড়া আছে ওর মধ্যে একটা পড়া আছে যে বান্দা স্বাধীন না অধীন, বান্দা কি স্বাধীন না অধীন? স্বাধীনতাবাদ, অধীনতাবাদ, পূর্ণ স্বাধীনতাবাদ একটা মতবাদ আছে ইসলামে, আর একটা অধীনতাবাদ মতবাদ। স্বাধীনতাবাদ মতবাদকে আমাদের ইসলামের ভাষায় বলে কাদেরিয়া, আর অধীনতাবাদ যে মতবাদ এটাকে বলা হয় জাবরিয়া। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জাবরিয়া কাদরিয়া এই দুইটা সম্প্রদায় মুসলমানের জাহান্নাম থেকে কোনদিন উঠা হব না, উঠা হব না ওরা। এটা কিন্তু মুসলমানের ভিতরে আছে। তো কয় উনি যে আমি কিতাবটা পড়ে দেখলাম যে আমাকে ইমাম সাহেব তো জাবরিয়া। জাবরিয়া কাকে বলে দেখেন, মানুষ স্বাধীন না অধীন। একটা গ্রুপ, মুসলমানের একটা গ্রুপ বলে, একটা দল বলে যে মানুষ তো মানুষ তো নিজেই স্বাধীন, পূর্ণ স্বাধীন, সে কোনো ক্ষমতার অধীন না, মানুষ স্বাধীন। আমি চাইলে চাও খাইতে পারি, আমি চাইলে ভাতও খাইতে পারি, আমি চাইলে চেয়ারে বসতে পারি, চাইলে আমি নিচে বসতে পারি, আমি স্বাধীন, আমি কোনো শক্তির অধীনে না, আমি কোনো ক্ষমতার অধীন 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 অধীনস্থ না, আমি আমি স্বাধীন। আমি চাইলে এখন বাজারে যেতে পারি, আমি চাইলে বাড়িতে যেতে পারি, আমি চাইলে ঘুমাইতে পারি, আমি চাইলে এখন বসে থাকতে পারি, আমি যা ইচ্ছা তাই করতে পারি, আমি তো স্বাধীন, পূর্ণ স্বাধীন আমি। এইটাকে বলা হয় স্বাধীনতাবাদ। আর একটা হয়েছে অধীনতাবাদ। অধীনতাবাদ বলা হয় যে আমি নিজে তো মুঠেই স্বাধীন না, আমি সম্পূর্ণ আল্লাহ পাকের অধীন, আল্লাহ আমাকে দিয়া যা করায় তাই আমি করি, আমি নিজে স্বাধীনভাবে তো কোনো কাজ করি না, আল্লাহ যা করায় তাই আমি করি, আমার কোনো স্বাধীনতা বলতে নাই, স্বাধীনতা বলতেই আমার নাই, আমার যা করায় তাই আমি করি। আমি নামাজ যদি আল্লাহ পড়ায় পড়ি, আমি চুরি করাইলে আমি করি, আমার যদি গান গানের ফিল্ডে নেওয়া যায় তাহলে আমি যাই, আমার যদি মসজিদে নেওয়া যায় আল্লাহ আমি যাই, যা কিছু করি আমি সম্পূর্ণ আল্লাহর অধীনে, আল্লাহ যা করায় তাই আমি করি। এইটাকে বলা হয় অধীনতাবাদ, সম্পূর্ণ অধীন বান্দা, স্বাধীনতা বলতে বান্দার কিছু নাই। এই যে দুইটা মতবাদ, এই দুইটা মতবাদের লোকেরা জাহান্নাম থেকে বাইরে বার পারবে না।
দুইটাই মানে শিরিক, দুইটাই মানে কুফুর, এই দুইটা মতবাদ। কিন্তু এই দুইটা মতবাদ আমাদের মুসলমানের মধ্যে তো ব্যাপক হারে নাই, কিন্তু কিছু কিছু আমাদের মুসলমানের মধ্যে পাওয়া যায়। এটা পাওয়া যায় কেন? এইটাও বাড়াবাড়ির জন্যে। বাড়াবাড়ি কি? আমরা কি স্বাধীন না অধীন? এই মশলাটা বুঝলে আপনি ধরা হবেন বাড়াবাড়িটা। আমরা আংশিকভাবে স্বাধীন আর আংশিক আমরা অধীন, পূর্ণ স্বাধীনও না, পূর্ণ অধীনও না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একদিন এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো যে হুজুর, আমরা কি অধীন না স্বাধীন? হজরত আলী বললেন পা উঠাও। উনি পা উঠাইলেন, হুজুর পা উঠাইছি। বলল ওইটাও উঠাও। বলতে এটা তো উঠাবার পারি না। কে পারো না কে? বলে এক পাও সে উঠাবার পারি, আর একটা তো পারি না উঠাবার। হজরত আলী এর বাস্তব উদাহরণ দিয়া বুঝাইলেন যে মানুষ এই পরিমাণ স্বাধীন। মানুষ স্বাধীন কিন্তু এক পাও পর্যন্ত স্বাধীন, দ্বিতীয় পায়ের মধ্যে স্বাধীন নয়, ওখানে অধীন। কাজেই আল্লাহ তাআলা বান্দাকে, মানুষকে স্বাধীন ক্ষমতা মানে স্বাধীন ইচ্ছা শক্তিটা দিচ্ছেন বান্দাকে। ইচ্ছা শক্তি এইটা আল্লাহ স্বাধীন বান্দাকে দিচ্ছেন। বান্দা ইচ্ছা যদি করে, নিজে স্বাধীনভাবে ইচ্ছা করবার পারে। আমি এখন মসজিদে যাওয়ার ইচ্ছা করলাম, মসজিদে নেওয়া আল্লাহর হাতে। আমি এখন বাজারে যাওয়ার ইচ্ছা করলাম, বাজারে নেওয়া আল্লাহর হাতে। ইচ্ছাটা আমরা করবার পারি। কাজে আমরা একবারে যে পরাধীন তা না, আমরা কিছু স্বাধীন কিছু অধীন। মানে এক পাও তুইলাল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখাইয়া দিছেন যে কীরকম স্বাধীন তুমি আর কীরকম অধীন। তাহলে আমাদের আকীদা কোনটা? যে বান্দা একবারে অধীনও না, একবারে স্বাধীনও না, আংশিক স্বাধীন। আংশিক স্বাধীনতা বান্দাকে দিছে আল্লাহ পাক। সেই জন্য বান্দা চাইলে বাজারকেও নির্বাচন করবার পারে, মসজিদকেও নির্বাচন করবার পারে, মদও নির্বাচন করবার পারে, দুধও নির্বাচন করবার পারে। পারে বান্দা যে আমি মদ খামো, একজনের চাই যদি চাই যে আমি দুধ খামো, এ নির্বাচন করতে পারে। কিন্তু এখন খাওয়াটা মানে একটা কাজের ইচ্ছা করার পর কাজ সম্পাদন করাইয়া দেওয়া, কাজ সম্পন্ন করা, এইটা আল্লাহ প্রদত্ত ক্ষমতার উপর নির্ভর করবে। আল্লাহ ক্ষমতা না দিলে পারবে না, আল্লাহ ক্ষমতা দিলে পারবে। যেহেতু প্রত্যেক কাজের ক্ষমতাটা আল্লাহ দেওয়া, আল্লাহ দেওয়া ক্ষমতায় কাজ হয়, সেই জন্য রূপকভাবে বলা হয় যে আল্লাহ করায়। আল্লাহ করায় না, কাজের ক্ষমতা আল্লাহ পাক দেন। কাজে আমরা যখন কোনো কাজের ইচ্ছা করি, সেই কাজের সম্পূর্ণ ক্ষমতা আল্লাহ পাক দেন আমাদেরকে। এখন তুমি যেটা ইচ্ছা করবা সেটাই আল্লাহ দিবেন।
যেমন আমি একটা উদাহরণ, আমাদের মাদ্রাসায় একটা উদাহরণ দিয়ে বোঝানো হয়, আমরাও বোঝাই, ওই যে আকিদার ক্লাসের মধ্যে আমি উদাহরণ দিছিলাম যে আমাদের এই দফতরের মধ্যে, আমাদের এই মহফিলের মধ্যে দুইটা পাথর রাখা আছে, সাদা আর কালা পাথর। আমাদের মধ্যে কেউ এই দুইটা পাথর উঠাবার পারবে না, কিন্তু মালিক বলছে যে তোমরা পারবা না, তোমরা উঠাবার চাইলে আমি উঠাইয়া দিমু, উঠাবার চাইলে আমি উঠাইয়া দিমু। তো উঠাবার চাইলে তুমি যদি সাদা পাথর উঠাবার চাও, সাদা পাথর আমি উঠাইয়া দিমু, পুরস্কার হবে কি? এইটা হলো পুরস্কার। আর কালা পাথরটা যদি উঠাবার চাও, আমি তো উঠাইয়া দিমু, কিন্তু তার বিনিময়ে শাস্তি ভোগ করা লাগবে। বারবার বুঝাইয়া দিলেন। তাইলে এখন পুরস্কার তিরস্কার যদি ওদেরকে করা হয়, একজনকে পুরস্কার দেওয়া হয় আর একজনকে যদি শাস্তি দেওয়া হয়, এটা কি অবিচার হবে? অবিচার হবে না, কারণ আগেই জানাইয়া দেওয়া হয়েছে, আগেই বারবার বলে দেওয়া হয়েছে দুইটারে একটাও তুমি পারবা না, কিন্তু তুমি যেটা চাবা সেইটা আমি তোমার কইরা দিমু। কইরা দিয়ে সেইটা আবার প্রত্যেকটারই একটা পরিণাম আছে, প্রতিফল আছে, ফলটা তুমি ভোগ করবা, একটার ভালো ফল আর একটার মন্দ ফল। কাজে বান্দা যা কিছু করে ঠিক এই পাথরের উদাহরণ যে আল্লাহ তাআলা বান্দার সামনে কাজ রাখছে, ভালো মন্দ কাজ রাখছে। তুমি ভালো কাজও নিজে করতে পারবা না, মন্দ কাজও নিজে করতে পারবা না। তুমি যদি করবার চাও তাইলে আমি করার ব্যবস্থা করে দিব, কিন্তু ভালো কাজগুলার বিনিময় হবে ভালো, খারাপ কাজগুলার বিনিময় হবে খারাপ। কাজেই এখন বান্দা যা কিছু করে যেহেতু আল্লাহ প্রদত্ত ক্ষমতা দ্বারা করে, আল্লাহ প্রদত্ত শক্তি দ্বারা করে, সেই জন্য বলা হয় যে আল্লাহ যা করায় বা আল্লাহ যা করে তাই হয়, এটা বলা হয়। কিন্তু দায়ী আল্লাহ না দায়ী বান্দা। পুরস্কার বান্দা ভোগ করবে, তিরস্কারও বান্দাকে ভোগ করতে হবে। কারণ আগেই আল্লাহ পাক ভালোভাবে বুঝাইয়ে দিছেন ভালো মন্দ কাজের বিনিময় কি হবে, পুরস্কার তিরস্কার কি হবে বুঝাইয়ে দিছেন। কাজেই ভাইয়েরা, তাহলে আমরা দেখলাম যে আমরা যদি বান্দাকে অধীন মনে করি, সম্পূর্ণ অধীন, পুতুলের ন্যায় যদি মনে করি যে আমরা তো পুতুল, যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ, যদি এমনি মনে করি তাইলে কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে। আর যদি মনে করি যে বান্দা আমরা স্বাধীন, আমরা যা ইচ্ছা তাই করবার পারি, আমরা কোনো মহাশক্তির অধীনে না, এইটা যদি মনে করি তাও কিন্তু কুফুর হবে আর পরিণাম জাহান্নামে হওয়া লাগবে। এই বান্দা তুই আমার এই যে এই যে ঘুরে উপরে যে ঘোরাঘুরি করে গুড্ডি, পতঙ্গ যে উপরে ঘোরাঘুরি করে না, ওইটার ই সুতাটা মালিকের হাতে থাকে। তুমি যত তালিবালি করো সুতা আমার হাতে। কাজে বান্দা যত ঘোরাঘুরি করে, যত ক্ষমতা, যত কিছুই করুক, তার সুতাটা আল্লাহর হাতে, টান দিলেই নিসমি নাই মাসা লাগবে। কাজে আমরা পূর্ণ স্বাধীন না, আবার একবারে যে আমাদের কোনো ইচ্ছা শক্তি নাই, আমরা ওই পাথরের মতো না, পুতুল, মরা পুতুলের মতো আমরা না। যদি আমরা আমাদেরকে মরা পুতুলের মতো মনে করি, নিষ্প্রাণ পুতুলের মতো মনে করি, তাও ভুল হবে। দেখছেন, তাহলে মধ্যপন্থাটার মধ্যে হলো ইসলাম, মধ্যপন্থা। এইটাই আল্লাহর কাছে আমরা চাইছি যে আল্লাহ সিরাতে মুস্তাকিমের উপরে আমাদেরকে চালাও। এখন যদি আপনি এদিক সেদিক যান, আকিদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে এদিকে এদিক গেলে আপনি গুমরা হয়ে গেলেন গা। মানে বাড়াবাড়ি করলেও গুমরা হবেন, আবার ওর মধ্যে কিছু সংকোচন সংযোজন করলে না সংযোজন করা যাবে না সংকোচন করা যাবে, সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে হবে। তবে আপনি আল্লাহর প্রিয় বান্দা হবার পারবেন, আল্লাহর বেহেশতে আপনার দাখিলা হবে তখন। তো সিরাতে মুস্তাকিমের মধ্যে আমরা কিভাবে থাকবো, থাকার ব্যবস্থা কি আমাদের? থাকার রাস্তায় একটাই, যে আমাদেরকে আলেমের সাথে থাকতে হবে। সব সময় আলেমের সাথে সম্পর্ক রাইখা, আলেমের কথা শুই না, আলেমের রাহবরিতে আমরা যদি চলি, আলেমের নেগরাতি নেগরানিতে যদি থাকি, তাহলে আমরা কোনোদিনও সিরাতে মুস্তাকিম থেকে বিভ্রান্ত হব না। সব সময় প্রত্যেক ক্ষেত্রে আমাদেরকে আলেমের সাহায্য নিতে হবে, আলেমের পরামর্শ নিতে হবে। আলেমকে ছাড়া এক কায়িক সাধারণ মানুষ হাঁটপার পারবে না, এক কায়িক হাঁটপার পারবে না, একটা মানে আধা ঘন্টার সময় নিজে বাঁচতে পারবে না আলেমকে ছাড়া। কারণ কি, আপনি কায়িক ফালাইতেই আপনার মশলার দরকার হব বা আপনার নির্দেশনার দরকার হবে। আলেমের নির্দেশনা নিয়ে আপনাকে চলতে হবে। আলেমের নির্দেশনা নিয়ে যদি আপনি চলেন তাহলে ইনশাআল্লাহ আপনি কোনোদিন গুমরা হবেন না, আর আপনি কোনোদিন বিপদগামী হবেন না। আপনি একদম ইনশাআল্লাহ সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে পারবেন এবং সোজা আপনি জান্নাতি হইতে পারবেন। কাজে আমাদের কি সেইটা কি করলে আমরা সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে পারবো? আলেমদের পথে থাকলে, আলেমদের অনুসরণ করলে। এখন আলিমদের অনুসরণ করবার যাইয়া আমরা সমাজে শুনি, অনেক সময় কিছু উল্টাপাল্টা কথাও শুনি, সমাজের মানুষ বা জনসাধারণে বুঝবার পারে না, না বুঝে অনেক সময় কিছু উল্টাপাল্টা কথাও কয়। মনে রাখবেন আপনারা যে আলিমদের সমালোচনা করাটা ভয়ানক ব্যাপার। এটা আলিমদের সমালোচনা করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সমালোচনা, যে কোনো মানুষের বিরুদ্ধে যে সমালোচনা করা হয়, এই সমালোচনা করা মানে তারে কামড়াইয়া খাওয়া।
তার মাংস খাওয়া, মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা। উলা লাহমা আখিহি মাইতা ফাকারিহিতুমুহু, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমরা কি মৃত ভাইয়ের মাংস খাবা? না না না, মৃত ভাইয়ের মাংস তোমাদের কাছে খুব ঘৃণা মালুম হবে। কাজে মৃত্যু ভাইয়ের মৃত ভাইয়ের মাংস যদি তোমরা খাবার না পারো তাহলে গীবত করো কি কইরা? তোমরা তো গীবত করো, কিন্তু মুখের মধ্যে তোমাদের মৃত ভাইয়ের মাংস খাওয়া হয় এইটা। কিন্তু এই কথার পরে আল্লাহ রাসূল বলছেন যে মৃত্যু ভাইয়ের মাংস যদি খাও, খাও যদি, তাও বিষাক্ত মাংসটা একবারেই খাইও না। বিষাক্ত মাংস একটা আছে, এমনি তো মরা, আবার ওটা বিষাক্ত, ওইটা খাইলে একবারে তোমার ইমানটাই নাশ হয়ে যাবে। সেইটা কি? সেইটা হয়েছে আলেম ওলামাদের বিরুদ্ধে সমালোচনা করা। এই মাংসটা হলো বিষাক্ত মাংস, এই মাংস খাইলে জান থাকবো না, একদম অনিবার্য তোমাদের মরণ হবে, মরণ অনিবার্য, তোমরা ধ্বংস হইয়া যাবা গা, মরণ হবে তোমাদের। ধ্বংস কিভাবে হবে? আমাদের সমাজে তো আমরা এরকম মানুষ পাই যারা আলেমের সমালোচনা করে, আলেমের বিরুদ্ধে সমালোচনা করে, তাও না তারা জীবিতই আছে, জীবিতই আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার উত্তর দিচ্ছেন যে আল্লাহর যেটা, আল্লাহর শাসন যে, ওইটাই দেহের উপরে হবে না, আল্লাহর শাসনটা দেহের উপরে হবে না, মৃত্যু হবে ইমানের মৃত্যু। তোমাদের যে মৃত্যু হবে, ধ্বংস হবে, তোমাদের ইমানের ধ্বংস হবে। আলেমের বিরুদ্ধে সমালোচনা করলে ইমান নিয়ে আল্লাহ পর্যন্ত যাইতে পারবে না, একদম না, ইমান নিয়ে যাইতে পারবে না। হয় এখনই ইমান নষ্ট হবে, আর না হইলে মৃত্যুর প্রাককালে ইমান ছাড়া হয়ে, ইমান হারা হইয়া সে ব্যক্তি যাবে। আর যে ব্যক্তিরা ইমান হারা হইয়া মৃত্যুবরণ করবে, সে ব্যক্তির জন্য তো আপনারা জানেন সে কি জান্নাতে যাইতে পারবে? কারণ ইমান এত বড় দৌলত যে ইমানের বিনিময়ে জান্নাত। ইমান যাওয়ার আগে যদি হারাই যায় তাহলে তার জান্নাত নাই, আপনার ই নাই তো, পয়সা নাই তো, আপনার সদাই করার জন্য কিছু পুঁজি তো থাকবে না। কাজে আলেমের মাংসটা বিষাক্ত মাংস, এই মাংসটা খাইও না। মরা মাংস যদি খাওয়াই লাগে, মরা ভাইয়ের মাংস যদি খাওয়াই লাগে খাও, কিন্তু বিশেষ কইরা এই বিষাক্ত মাংসটা খাইও না, এটা বিষাক্ত মাংস, এই মাংস খাইলে তোমার মৃত্যু অনিবার্য, মৃত্যু হবে।